সবাইকে স্বাগত জানাচ্ছি এই সংবাদ সম্মেলনে। আপনারা জানেন যে আজকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার দ্বিপাক্ষিক সফরে আবার পড়বে আবার পড়বে আবার পড়বে মনে হয় আটকাবে এবার, হ্যাঁ ঠিক আছে। দুই দেশের মধ্যে যে অনুষ্ঠিত যে দ্বিপাক্ষিক বৈঠক, তাতে আমরা দুজন নিজ নিজ পক্ষের নেতৃত্ব দিয়েছেন, এটা তো আপনারা জানেন। বৈঠকটি আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক পরিবেশে সম্পন্ন হয়েছে। জনাব ইসহাক দার আজকে বিকেলে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করবেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে যেসব বিষয়ে কথাবার্তা হয়েছে সেটা উল্লেখ করছি, এরপরে আপনাদের দু তিনটা প্রশ্ন নিতে পারবো। আমার আসলে পরবর্তী বৈঠকে দৌড় দিতে হবে। আপনারা জানেন যে পাকিস্তান দক্ষিণ এশিয়া আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ঐতিহাসিক এবং বহুমাত্রিক। এই প্রেক্ষিতে আজকের বৈঠকে আমি এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বিদ্যমান সম্পর্ককে সামনের দিনগুলোতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যয় ব্যক্ত করেছি। আমরা সর্বদা এই সম্পর্ক সর্বদা পারস্পরিক সম্মান, সমঝোতা এবং সহযোগিতার ভিত্তিতে দৃঢ়তর করতে আমরা আমাদের প্রত্যয় পুনর্ব্যক্ত করেছি। এবছরের এপ্রিল মাসে আপনারা জানেন যে পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছিলেন আমাদের পররাষ্ট্র সচিবের সাথে দ্বিপাক্ষিক ফরেন অফিস কনসালটেশন করার জন্য। ওই সময়ে তারা কিন্তু মোটামুটি দ্বিপাক্ষিক সব বিষয় নিয়ে তখন কথাবার্তা বলেছেন। তার প্রেক্ষিতে আমরা ওই যেসব বিষয় সেখানে আলোচনা হয়েছে সেগুলি এবং আরও কিছু কিছু অতিরিক্ত বিষয় আমরা কথাবার্তা বলেছি। স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে আমরা আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণভাবে পরিবেশে আলোচনা করেছি এবং সম্পর্ক আরও গভীর করতে আমরা একমত হয়েছি। দুই দেশের মধ্যে বিদ্যমান যে অমীমাংসিত বিষয়, ঐতিহাসিক বিষয়গুলি আছে সেগুলি নিয়েও আমাদের মধ্যে আলোচনা হয়েছে। বৈঠকে দুই পক্ষ বাণিজ্য সম্প্রসারণ এবং বিনিয়োগ বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। আমাদের বাণিজ্য ভারসাম্য আমাদের বিপক্ষে, সেটাও আমরা উল্লেখ করেছি এবং দুই পক্ষই বাণিজ্য বৃদ্ধিতে আগ্রহ ব্যক্ত করেছি, কারণ আমাদের মোট বাণিজ্যের পরিমাণ এক বিলিয়ন ডলারেরও কম, যেটা আরও অনেক বাড়ানো সম্ভব বলে সবাই মনে করে। আমরা তাদের বাজারে কিছু প্রবেশাধিকার চাইছি, বিশেষত সাফটার অধীনে যেন আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। টেক্সটাইল, জ্বালানি, ঔষধ শিল্প, কৃষিপণ্য, তথ্য প্রযুক্তি, এই খাতগুলিকে আমরা বেশি সম্ভাবনাময় বলে মনে করেছি। এছাড়া কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ ক্ষেত্রেও সহযোগিতার সম্ভাবনা আছে। পাকিস্তানের পক্ষ থেকে জ্বালানি রপ্তানির বিষয়েও কথাবার্তা হয়েছে।
খুব প্রাথমিক কথাবার্তা হয়েছে, হয়তো আরও ডিটেলস পরে হতে পারে। পরিবহন এবং যোগাযোগের ক্ষেত্রে আপনারা জানেন যে চিটাগং এবং করাচি বন্দরের মধ্যে জাহাজ চলাচল শুরু করেছে, যদিও নিয়মিত না। আমরা এটা একটু নিয়মিতভাবে যেন জাহাজ চলাচল করে সেদিকে একটু মনোযোগ দিতে বলেছি। এবং ফ্লাইট চালুর ব্যাপারে দুটো এয়ারলাইন্সকে প্রাথমিক সম্মতি দেওয়া হয়েছে, এখন এটার ডিটেলস ওয়ার্কআউট করা হচ্ছে। সেক্ষেত্রে এটা সম্ভব যে এই দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ সম্ভব হবে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে যেমন সুবিধা হবে, তেমনি ট্যুরিজম এবং অন্যান্য ক্ষেত্রেও অনেকটা সহজ হয়ে আসবে। আমরা শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষায় যার যেখানে সুবিধা আছে সেখানে পারস্পরিক কিছু বৃত্তি বাড়ানোর কথা উল্লেখ বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। পাকিস্তান কিছু বেশি বেশি সংখ্যক বৃত্তি দিতে রাজি হয়েছে আমাদের ছাত্রদেরকে। এটা অবশ্য ওয়ার্কআউট করতে হবে শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয় পর্যায়ে। সংস্কৃতি ক্রীড়া ক্ষেত্রে এবং এই শিক্ষাক্ষেত্রে বেশ কিছু অগ্রগতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে দুই পক্ষই আমরা মনে করি এবং সেটা আমরা ফলো আপ করতে চাই, এটা বলা হয়েছে। স্বাস্থ্যগত সহযোগিতা, সে ডাক্তারি পড়াশোনা থেকে শুরু করে ওষুধপত্র, ফার্মাসিউটিক্যালস ইত্যাদি নিয়ে কোঅপারেশন দুই পক্ষ আমরা একমত হয়েছি এবং আমরা আশা করব যে এটা আরও এগোবে সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই ক্ষেত্রের মধ্যে সহযোগিতার মাধ্যমে। প্রকৌশল, কৃষি, সেচ ইত্যাদিতে আমাদের পরস্পরের অভিজ্ঞতা বিনিময় এবং আমাদের যারা বিজ্ঞানীরা আছেন তাদের মধ্যে রিসার্চ কাজের বিনিময়ের ব্যাপারে কথাবার্তা হয়েছে। দেশের দ্বিপাক্ষিকের বাইরে আঞ্চলিক সহযোগিতা, আপনারা জানেন যে সার্ক তো এক ধরনের মরিবান্ড অবস্থায় আছে। এর বাইরেও অন্যান্য যেসব সংগঠন আছে সেগুলিতে দুই পক্ষ আমরা সহযোগিতা সাধারণত করে থাকি, সেটা আমরা উল্লেখ করেছি এবং এই সহযোগিতা বজায় থাকবে, বৃদ্ধি পাবে, এ নিয়েই আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে। মধ্যপ্রাচ্যের ব্যাপারে যে গাজার যে অ্যাট্রোসিটিজ, যে জেনোসাইড চলছে, এ ব্যাপারে আমাদের দুই দেশেরই মোটামুটি অবস্থান একই এবং আমরা দুই পক্ষই চাই যে এই অবস্থার অবসান হোক এবং এই যে ক্ষুধাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা আমরা ঘোরতর বিরোধিতা করেছি দুই পক্ষই। মিয়ানমারে কয়েক দশক ধরে যে নির্যাতন চলছে এবং যার প্রেক্ষিতে গত আট বছর যাবৎ আমাদের এখানে বিপুল সংখ্যক রোহিঙ্গা এখানে ক্যাম্পগুলোতে আছে। পাকিস্তানেও বেশ কিছু রোহিঙ্গা আছে, প্রায় দুই লক্ষ তারা আমাদেরকে জানালেন। তো আমরা পাকিস্তানের সমর্থন চেয়েছি যে আমরা যে এটা তাদেরকে দেশে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি, এক্ষেত্রে আন্তর্জাতিক সমর্থন আদায়ের যে আমরা চেষ্টা করছি সেখানে পাকিস্তান আমাদেরকে সহায়তা করবে, তাদের পক্ষে যতটুকু করা সম্ভব। তাদের নিজেদের দেশেরও রোহিঙ্গারা আছে, তারাও চায় যে সব রোহিঙ্গা ফেরত যাক। আর আজকের বৈঠকের পরপর আপনারা জানেন যে ছটি কাগজ সই হয়েছে, একটা তার মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক। চুক্তিটি হচ্ছে কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি। এটা আপনারা জানেন যে অনেক দেশের সাথে আমাদের আছে, পাকিস্তানের সাথে হলো যে কূটনৈতিক এবং অফিসিয়াল পাসপোর্টধারীরা বিনা ভিসায় পাকিস্তানে যেতে পারবেন। সাধারণ নাগরিকদের ভিসার ক্ষেত্রে পাকিস্তান আমাদেরকে জানিয়েছে তারা অনেক ইজ করেছে, একদিনের মধ্যে ভিসা দিচ্ছে তারা, এবং একদিনের মধ্যে ভিসা দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে ভিসা অন অ্যারাইভেলও কোনো কোনো ক্ষেত্রে দিচ্ছে। আমরাও আপনারা জানেন যে আমরা এ ব্যাপারে অনেক ইজ করেছি, আগে যেরকম রেস্ট্রিকশন ছিল সেগুলো দূর করা হয়েছে এবং এ ব্যাপারে দুই পক্ষই আমরা চাই যে মানুষের যাতায়াত যাতে সহজ হয়। বাণিজ্য বিষয়ে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ নিয়ে সমঝোতা স্মারক হয়েছে। সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটা সমঝোতা স্মারক হয়েছে। ফরেন সার্ভিস একাডেমি দুটো দুই দেশের তার মধ্যে সমঝোতা স্মারক হয়েছে। সংবাদ বাংলাদেশ সংবাদ সংস্থা এবং অ্যাসোসিয়েটেড প্রেস অফ পাকিস্তানের মধ্যে একটা সমঝোতা স্মারক হয়েছে এবং বিআইএসএস এবং আইএসএসআই এর মধ্যে পাকিস্তানের আমাদের বিআইএসএস এর মধ্যে একটা সমঝোতা স্মারক হয়েছে তাদের পারস্পরিক সহযোগিতার জন্য। সবশেষে আমরা আসলে দুই দেশের মধ্যে বহুমাত্রিক দৃঢ় সম্পর্ক আরও বাড়ানোর ব্যাপারে গুরুত্ব আরোপ করেছি, বিশেষ করে বাণিজ্য বিনিয়োগ ইত্যাদির ক্ষেত্রে, যেটা সরাসরি দেশের জন্য মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। অনেক ক্ষেত্রে আমাদের দুই দেশের অর্থনীতি সম্পূরক বা পরিপূরক ভূমিকা পালন করতে পারে, সেই জিনিসগুলি আমরা কিছু আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। আপনারা জানেন যে বাণিজ্য পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী এবং এখনও আছেন এখানে, আজকে রাত্রে উনি চলে যাবেন। আমাদের বাণিজ্য উপদেষ্টার সাথে তার ডিটেলস বৈঠক হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে এবং আমরা আশা করছি যে তারা বেশ খানিকটা এগোতে পারবেন। এক্ষেত্রে আমাদের আমাদের দেশ থেকেও যেন আমাদের মন্ত্রীরা ওখানে যান পাকিস্তানে, সেই জন্য তারা আমাদেরকে নিমন্ত্রণ করেছেন এবং আমরা উভয় দেশ দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক ইস্যুতে যাতে আমরা ঐক্যমত পোষণ করতে পারি এবং কাছাকাছি থাকতে পারি, সে ব্যাপারে আমরা এক ধরনের মতানৈক্য প্রতিষ্ঠা করেছি।